রাষ্ট্রের নাগরিকত্বের শুরুর জায়গাটা হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে মিত্রকে সেটা বোঝা। এই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। এটা বোঝার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে নাগরিক হতে হবে। এর মানে এটা না যে কালকে থেকে ভারতের সাথে আমরা যুদ্ধ করব। এইটা বুঝা ভারতের সাথে আমি সব করব, ভারতে ঘুরতে যাব, চিকিৎসা নিতে যাব, ভারতে ছেলেপেলে পড়তে যাবে, ওরাও এই দেশে আসবে, ব্যবসা করবে, সব করব। কিন্তু এটা বুঝা করতে হবে যে ভারত আমার জাতীয় শত্রু। এটার নাম হচ্ছে নাগরিকত্ব হওয়া, নাগরিক হওয়া বাংলাদেশের। এই কনসিয়াসনেসগুলো যদি একটা সমাজে পলিটি আকারে ডেভেলপ না করে, কালেকটিভ সেন্সের ভিতরে ডেভেলপ না করে, তাহলে বারবার এই ফ্যাসিবাদ হিটলার হয়ে ফিরে আসবে, আওয়ামী লীগ হয়ে ফিরে আসবে, শেখ মুজিব হয়ে ফিরে আসবে, হাসিনা হয়ে ফিরে আসবে, বিভিন্ন নামে বেনামে ফিরে আসবে এবং আসতেই থাকবে সে, কারণ সে বাইরে থেকে আসতেছে না, এই সমাজে তার জন্ম হচ্ছে, ভাইরাস রয়ে গেছে, কোভিডের মতো বারবার সে ফিরে আসবে। তো আজকের এই লড়াইয়ের গোড়ার জায়গাটা হলে বুঝতে হবে নাগরিক হয়ে ওঠার লড়াই, দেশের রাষ্ট্রের শত্রু মিত্র বোঝার লড়াই। এই লড়াইটা হচ্ছে অপরকে বোঝার লড়াই, অপরের সাপেক্ষে নিজের অস্তিত্বের লড়াই, ইতিহাসের সাথে আমার কানেকশন থাকবার লড়াই। এই লড়াইটা যদি আপনি করতে পারেন নিজের সাথে কনসিয়াসনেস, অনলি then Bangladesh রাষ্ট্রটা স্বাধীন হবে। বাংলাদেশ রাষ্ট্রটাকে এইখানে স্বাধীন থাকতে হবে। মাথায় যদি রাষ্ট্র স্বাধীন না থাকে, সীমান্তে রাষ্ট্র স্বাধীন থাকবে না, এটা মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলোচকবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সংবাদ মাধ্যমে আমার সহকর্মীবৃন্দ এবং আমাদের ভবিষ্যৎ ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই একই সময় আমার দুটো প্রোগ্রাম ছিল একই সময়। একটি প্রোগ্রাম ছিল খুবই এক ক্ষমতাশালী জায়গায়, যেখানে দাওয়াত পেলে লোকজন খুশি হয় এবং যাওয়ার জন্য বেশ উদ্গ্রীব হয়ে থাকে, ভালো কাপড় টাপড় বের করে তারপরে যায়, হ্যাঁ, তদবিরও করে। আর একটি দাওয়াত আপনাদের সাথে, আমি আপনাদের সাথে দাওয়াতটাকে বেছে নিয়েছি, কারণ আমি মনে করি আমার যে জেনারেশন অস্তাচলের পথে, সেই জেনারেশনের জন্যে ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে আছি আপনাদের দিকে। কাজে আপনাদের কি আকাঙ্ক্ষা এটা জানাটা আমাদের বাকি জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ওই দামি জায়গায় যাওয়ার চেয়ে দামি জায়গায় যাওয়ার যে উন্মাদনা থাকে সেই বয়স আমি অনেক আগে পেরিয়ে এসেছি।
তো আজকে আপনাদের কাছ থেকে আমি শুনতে এসেছিলাম এবং আমার আগে ফুয়াদ অতি চমৎকার বক্তা, অত্যন্ত জনপ্রিয় এখন সর্বত্র, তরুণ, আমার মতো বর্ষিয়ান না, তো ও সবসময় খুব ভালো বক্তৃতা করে, আজকেও খুব ভালো বক্তৃতা করেছে। তবে ওর বক্তৃতার একটা ছোট ক্রিটিক করে আমি মূল বক্তব্যে যাব। সেটা হলো, ও বলেছে প্যালেস্টাইনের জন্যে ইউরোপ, আমেরিকা, সেই দেশের শ্বেতবর্ণ নাগরিকেরা প্রতিবাদ জানিয়েছে। কথাটা অর্ধসত্য, পুরোপুরি সত্য। আমি একমত যে জর্জ ফ্লয়েডের জন্য যে আন্দোলন হয়েছে সেখানে সবার পার্টিসিপেশন ছিল, সাদা, কালো, বাদামি, ল্যাটিন, সবার পার্টিসিপেশন ছিল। কিন্তু মুসলমানের মানবাধিকার থাকতে নেই। এই জন্যে প্যালেস্টাইনের জন্য যে লড়াই, সেই লড়াইতে আমরা পশ্চিমা বিশ্বের সবার পার্টিসিপেশন দেখতে পাই না। এটাই বাস্তবতা। পশ্চিমা বিশ্ব কেন, মুসলিম বিশ্বে আমরা কোথায় পার্টিসিপেশন দেখতে পাচ্ছি? তথাকথিত উম্মাহ তো নীরব হয়ে আছে। আমি বছরখানেক আগে, বছরখানেক না, সাত আট মাস আগে, যখন আমি লন্ডন থেকে একটা আমার দেশের নামে একটা অনলাইন পত্রিকা চালাতাম, সেখানে এডিটোরিয়াল লিখেছিলাম। এডিটোরিয়ালের হেডলাইনটা এরকম ছিল, O I C and Arab League buried in Gaza. তার মানে আমি বলেছিলাম যে ওআইসি এবং আরব লীগের কবর গাজাতে রচিত হয়ে গেছে। কারণ এই ওআইসি আর আরব লীগের প্রয়োজন নাই, যে ওআইসি এবং আরব লীগ সাড়ে সতেরো হাজার শিশুর জেনোসাইডকে নিন্দা জানাতে পারে না, সাড়ে সতেরো হাজার শিশু।